হ্যালো বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আপনি কি জানেন যে এমন একটি গ্রাম রয়েছে যেখানে পৌঁছায় না সূর্যের আলো? একটি প্রত্যন্ত গ্রাম রয়েছে যা ছায়ার গ্রাম নামে পরিচিত। সুউচ্চ পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত গ্রামটি ছায়ায় আচ্ছন্ন, যেখানে চার মাস পর্যন্ত পৌঁছায় না কোনো সূর্যের আলো। সেখানকার বাসিন্দারা সূর্যের উষ্ণতা ছাড়াই বাস করে। তাই রহস্য জালের আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি অদ্ভুত গ্রাম ভিগনালা সম্পর্কে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। আক্ষরিক অর্থে আজব একটি গ্রাম। এই গ্রামের প্রাকৃতিকভাবে সূর্য আলো পৌঁছায় না। গোটা একটি গ্রাম সূর্যের আলো পায় একটি আয়নার মাধ্যমে। ইতালি ও সুইজারল্যান্ডের সীমান্তের উপত্যকায় অবস্থিত ছোট এই গ্রামটির নাম ভিগনেলা। পাহাড় পর্বতে ঘেরা গ্রামটি অদ্ভুত এক সমস্যায় ভুগছিল দীর্ঘদিন যাবৎ। বছরের পর বছর ধরে এই গ্রামে নভেম্বর থেকে ফেব্রুয়ারি অর্থাৎ শীতকাল চার মাস অন্ধকারে ডুবে থাকে। সেখানে পৌঁছায় না কোনো সূর্যের আলো। সূর্যের আলোর অনুপস্থিতিতে গ্রামবাসীর দৈনন্দিন জীবন, কৃষি এবং সামাজিক কল্যাণের উপর গভীর প্রভাব ফেলে। প্রাকৃতিক আলো ছাড়া কৃষিকাজ একটি কঠিন কাজ হয়ে উঠেছে এবং কাপড় শুকানো বা জল গরম করার মতো সাধারণ কাজগুলি হয়ে উঠেছে বিশাল কঠিন। সূর্যের আলোর অভাবে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় বলে অনেকে গ্রামটি ছেড়ে সূর্যের আলো আছে এমন জায়গায় চলে গেছেন। গ্রামের বাসিন্দাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে উনিশশো নিরানব্বই সালে একটি সমাধান প্রস্তাব করেন মেয়র ফ্রাঙ্কো মিদালি। বাইশ নিউজের তথ্য মতে তার সেই প্রস্তাব হচ্ছে শহরের চত্বরে সূর্যের আলো প্রতিফলন করতে একটি বিশাল আকারের আয়না স্থাপন করা। যেই বাবা সেই কাজ। মেয়র ফ্রাঙ্কো মিদালির সহায়তায় গ্রামবাসী এই আইডিয়াকে বাস্তবায়ন করতে টাকা তুলতে শুরু করেন। সবাই মিলে জোগাড় করেন এক লাখ ইউরো। এই টাকা দিয়ে দুই হাজার ছয় সালে চল্লিশ বর্গমিটারের এক দশমিক এক টন ওজনের একটি বিশাল আয়না গ্রাম থেকে পাহাড়ের বিপরীত ঢালে এক হাজার একশো মিটার উপরে আয়নাটি স্থাপন করা হয়। আয়না দিয়ে পুরো গ্রামটি আলোকিত করা সম্ভব হয় না, কারণ গ্রামের তুলনায় আয়নাটি খুব ছোট ছিল। তাই সব বিবেচনা করে ভিগনেলার প্রধান চত্বর অর্থাৎ গির্জার সামনে ফোকাস করা হয়। তবে সূর্যের আলোর মতো শক্তিশালী আলো পাওয়া যায় না আয়নার প্রতিফলন থেকে। তবে তাছাড়া কোনো পথ খোলা নেই ভিগনেলাবাসীর জন্য। আয়নাটি কম্পিউটার দিয়ে পরিচালনা করা হয়। এটি সারাদিন সরাসরি সূর্যের পথ অনুসরণ করে পুরো গ্রামে আলো ফেলে। দিনে কমপক্ষে ছয় ঘন্টা তিনশো বর্গগজ এলাকায় আলোকিত করে। তবে সূর্যের সরাসরি আলোর মতো সেই উত্তাপ ততটা শক্তিশালী নয়। প্রতিফলিত আলো স্কোয়ারকে উষ্ণতা করে তোলে, পাশাপাশি বাড়ি ঘরগুলোতেও আলো পায়। আয়নাটি শুধু শীতকালে ব্যবহৃত হয়, বাকি সময় ঢেকে রাখা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আকর্ষণীয় কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিন।